সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে এবং আপনারা দেখছেন সামনে খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব, আর এগুলো সবগুলোই কালেকশন আমাদের রফিকুল ভাইয়ের। আমরা এপাশে দেখছি আটটি ষাঁড় এবং সেই সাথে দশটি গাভী দেখছি আমরা এপাশে, মানে মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডি ষাঁড়। একটু শুরুতেই এক নজরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা একটু ধারণা শুরুতে নিয়ে নিতে পারেন। আমরা এখন কথা বলতে চাই রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার এক পাশে দেখছি ষাঁড়, অন্য পাশে আবার হাড্ডি ষাঁড়, দুইটাই কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ দুইটাই কালেকশন করছি ভাই।
তাহলে টোটাল আটটি ষাঁড়
আটটি সার আছে আর দশটা গাভি আছে।
আর দশটা হচ্ছে গাভী, মোটা তাজা করানো উপযোগী গাভী।
গাভি
আচ্ছা, এই যে আমরা ষাঁড়গুলো যেগুলো দেখছি, এগুলো কি দাঁতে আসছে?
না ভাই, এগুলো দাঁতে না, আগর আছে।
এগুলো দাঁতে নাই, একটাও দাঁতে আসে নাই, সবই আগর।
না দাঁতে নাই, না একটা দাঁত নাই, এটা সব সব আগর গরু।
অ্যাভারেজে কেমন মানে বয়স হতে পারে?
এবার এসে বসে আপনার ষোলো সতেরো মাস করে বসে হবে।
ষোলো সতেরো মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ধারণা দেন তোকে কেমন গোস্ত আসতে পারে
গোস্ত তো আসবে ইনশাল্লাহ, এটা দুই মণ প্লাস আছে।
রানিং?
হ্যাঁ, পঁচাশি কেজি, পঁচাশি কেজি, নব্বই কেজি।
পঁচাশি কেজি নব্বই কেজি করে হতে পারে, যা সেটা চোখের একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, চোখে রাখবি।
আচ্ছা, এখন এগুলো যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, কত রেট কত রেখেছেন?
রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, কারণ জি জি, কারণ অল্প অল্প রেটে আমি সবসময় দেই, কারণ অল্প লাভ, অল্প লাভে আমি করি, সীমিত লাভ দিই।
সীমিত রেট, হ্যাঁ সীমিত লাভে। সেটা কত?
সেটা হচ্ছে আপনার এই ষাটটা রাখছি ভাই তেষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। আর এই গাভী গরুগুলো
আর গাভিগুলো রাখছে বিয়াল্লিশ হাজার তিনশো
বিয়াল্লিশ হাজার তিনশো এবং তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আসেন আমরা কথা না বাড়াই, এখন চলে যাই মূল পর্বে। আমাদের একটা দেখান।
হ্যাঁ
প্রথমে যেটা দেখছি, সব তো সুস্থ সবল, চামড়া, হ্যাঁ চামড়া তো দেখলাম, এখন কি
এই দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন চাম দেখেন, হ্যাঁ দেশি গরু, দেশি বলতে কি এটা দেশালের মধ্যে চলে গেছে।
দেশালের মধ্যে, হ্যাঁ তো চামড়াটা কি দেখাইলেন?
হ্যাঁ এটা দেশালের মধ্যে চলে গেছে। চামড়াটা দেখালাম আপনার, চামড়া গরু থাকলে তো আপনার চামড়া যে এখানে লুজ কালেকশন দেখতে হবে।
চামড়া তো থাকবেই গরুর, হ্যাঁ কম্বলটা কেমন ঝুলা,
এই যে চামড়া কম্বল দেখেন, এই যে এই যে ঝুল, কম্বলটা ঝুল আছে, আবার চাম পাতলা আছে, গরু চুচ আছে, গরুর কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ আর চামড়াটা চাম পাতলা আছে, চুর আছে, কোয়ালিটি দেখতে হবে ভালো, ডবল বডি, সুস্থ সবল
দেখেন ডবল ডবল বডি গরু। হ্যাঁ সুস্থ সবল ইনশাআল্লাহ। দেখেন ব্যাটারি দুইটা করে আছে, আর দুইটা করে আছে, কোনো ব্যাটারি একটা নাই।
ইনশাল্লাহ, সব সুস্থ সবল। ব্যাটারি দুইটা। আচ্ছা, এক নাম্বার দেখলাম, দুই নাম্বার
দুই নম্বর দেখেন, এটা আর খুব সুন্দর, দেখেন মাথা দেখেন খুব সুন্দর, এই যে কম্বলটা দেখেন, এই যে চাম দেখেন, হ্যাঁ চুষটা আছে,
আরো খুব সুন্দর, মাথার গেটআপটা সুন্দর, কম্বলটা আছে, চামড়া ঢিলা, চুষটা আছে। এটা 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 একটু সমস্যা না, তোরা গাড়ি রাখছে একটু।
ও ওইটা একটু গাড়ি লাগছে, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর, এই যে
আচ্ছা, সরে দেন এই পাশে।
এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর গরু, হাইট আছে গরু, লম্বা আছে।
হাইট আছে, লম্বা আছে, সুস্থ সবল ইনশাল্লাহ, সুস্থ সবল।
হ্যাঁ খুব সুন্দর গরু। হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের দুই নাম্বার দেশি, দেশি শিং হচ্ছে।
হ্যাঁ দেশি গরু। হ্যাঁ সিং হচ্ছে।
তিন নাম্বার একটা কালো কালার,
এটা কালো কালার, এটা সাইয়াল পড়ে গেছে।
শাহিওয়াল পড়ে গেছে। কি কিভাবে শাহিওয়াল? হালকা নাভি ঝুলানো আছে,
হ্যাঁ এর নাভি ঝুলানো আছে, মানে দেশালের মধ্যে, দেশের মধ্যে দেশাল পড়ে গেছে আর কি, কোয়ালিটি ভালো, এর বাড়তি বেশি।
ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাড়তে বেশি, কম্বলটা
এই যে দেখেন কম্বলটা একটু সাইওয়াল পার্সেন্ট পড়ছে আর কি, পড়ে গেছে।
পার্সেন্টেজ পড়ছে। এটা হচ্ছে তিন নাম্বার।
দেখেন বিশাল গরু হবে।
আচ্ছা, বিশাল হবে।
হ্যাঁ এটা গরু বিশাল গরু হবে। দেখেন মাথাটা দেখেন আর গোলা, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার, মাথার গেটআপটা খুব সুন্দর,
এই যে কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, এই যে চাম পাতলা আছে, দেখেন অসীন চাম মতো, দেখেন চাম খুব সুন্দর।
কম্বলটা চাম পাতলা, রসুনের চোচার মতো। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার গরু।
এটা একটা দেশি, তবে ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্ট বলতে কি, এই গরুটা যদি তিন মাস পালা যায়, আল্লাহর রহমতে তিন মাসে এই গরু একশো বিশ বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
হ্যাঁ, একশো বিশ বিক্রি করা যাবে। আসেন চার নাম্বার দেখি। চার নাম্বার
আর এটা চার নম্বর।
এটার শিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ সিং হয়ে গেছে।
এগুলো আনুমানিক ষোলো সতেরো মাস বয়স না?
হ্যাঁ ষোলো সতেরো মাস বয়স।
ষোলো সতেরো মাস বয়স।
হ্যাঁ দেখেন কম্বল আছে, শিং মাথা ভালো, চাম পাতলা, কালারগুলো আছে আজকে গরু খুব সুন্দর, খুব সুন্দর কালার।
কম্বল আছে, শিং মাথা ভালো, চাম পাতলা, কালারগুলো বেশ সুন্দর। এটা হচ্ছে চার নাম্বার, একটা দেশি।
চার নাম্বার দেশি।
আচ্ছা চলেন পাঁচ নাম্বার যাই।
এই যে পাঁচ নাম্বার দেখেন, খুব সুন্দর গরু।
পাঁচ নাম্বার খুব সুন্দর গরু, কম্বলটা আছে।
এই যে কম্বলটা দেখেন, হ্যাঁ চাম পাতলা, মাথা খুব, মাথা গেটআপটা খুব সুন্দর।
আচ্ছা, চাম পাতলা, মাথার গেটআপটা সুন্দর।
হ্যাঁ
এটা মনে হয় ল্যাম্পই হয়েছিল আগে না, সুস্থ হয়েছে?
ল্যাম্পি হয়েছিল বলতে কি, এটা অনেক দিনে হয়েছিল, কিন্তু এগুলো নাই, সবগুলো লম গাজি গেছে।
হ্যাঁ, এগুলো নাই, কিন্তু হালকা একটু দাগ দাগ আছে।
এর দাগ দেখা যাচ্ছে যে পশম, এটা তারপরে হাতে তুমি লাগবে এটা নাই।
এটা পশম না, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
গরুর কোয়ালিটি খুব সুন্দর, না কোনো সমস্যা নাই। গরু পাঁচ নাম্বার গরু, ওজনও আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। ওজনও আছে, মোটামুটি শিং হয়ে গেছে, দাড়ি লম্বা, চামড়া কেমন দেখলেন?
হ্যাঁ সিং হয়ে গেছে, দাড়ি লম্বা, দেখেন দেখেন চামড়া লুজ আছে, কম্বলটা আছে, ঝুল আছে।
চামড়া লুজ, ঝুলো আছে।
এই গরু বিশাল হবে।
আচ্ছা চলেন ছয় নাম্বার। ছয় নাম্বার এটা একটা কালো কালার, দেশি, চুর আছে সুন্দর।
এই যে হ্যাঁ কালো কালার দেশি, এই যে চুষ আছে, চুষ আছে, চাম পাতলা পাতলা গরু বডিটা দেখছেন, দেখেন খুব সুন্দর বডি, বিশাল গরু, পছন্দের গরু।
হ্যাঁ, চাম পাতলা, গরু বডিটা বেশ সুন্দর, খুব সুন্দর বডি, চাম পাতলা, বিশাল গরু, পছন্দের গরু। এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর
ব্যাটারি তো সবটার দুইটা না?
দুইটা আছে ভাইয়া, সব দুইটা করে ব্যাটারি।
সাত নাম্বার দেখে নাই।
এই সাত নাম্বারটা, এটা আরো শিং মাথা খুব সুন্দর, খুব সুন্দর দেশি গরু।
সাত নাম্বার আরও শিং মাথা খুব সুন্দর, দেশি, চাম পাতলা,
এই যে চাম পাতলা, দেখেন দাড়িটা লম্বা আছে, হ্যাঁ লম্বা আছে।
দাড়িটা লম্বা আছে। আচ্ছা সরে দেন, এই পাশে সরে দেন। তাহলে এটা কয় নাম্বার?
এটা সাত নাম্বার।
সাত নাম্বার। আর এটা সর্বশেষ আট নাম্বার, এটা শিং হয়ে গেছে, আরও আকর্ষণীয়।
এই আট নাম্বার, এটা আরো আকর্ষণীয় গরু। হ্যাঁ আকর্ষণীয় গরু, দেখেন খুব আট নাম্বার গরু দেখেন, ব্যাটারি দুটো আছে।
তাহলে সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার। ব্যাটারি তো দুইটা না? সব সুস্থ সবল, শিং মাথা ভালো, হাইট আছে, কম্বলটা আছে।
হ্যাঁ শিং মাথা ভালো, হাইট আছে গরু, এই যে কম্বলটা আছে।
তাহলে এটা হচ্ছে আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার,
আট নম্বর, সাত নম্বর, ছয় নম্বর,
চার নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এক নাম্বার।
তাহলে টোটাল এখানে আটটি, রেট বললেন তেষট্টি হাজার পাঁচশো।
আটটা পাঁচশো।
চলেন আমরা এখন হাড্ডি সারগুলো দেখে নেই। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার গরু।
এগুলো বয়স কেমন কেমন ভাই?
এগুলো বসে আছে ভাই, এখানে দুই দাঁত আছে, চার দাঁত, ছয় দাঁত, জুয়ানো আছে।
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। তো এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এগুলো এবার আছে সত্তর প্লাস আছে ভাইয়া, প্লাস আছে।
সত্তর কেজি প্লাস। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এক নম্বর গরু, খুব সুন্দর গরু, দেশি।
এটা এক নাম্বার। এটা একটা দেশি, সুস্থ সবল, সুস্থ সবল, চাম পাতলা, হ্যাঁ খুব সুন্দর গরু, কালার ভালো আছে।
হ্যাঁ, সুস্থ সবল। দেখেন এই যে চাম্পাতলা, পাতলা গরু, খুব সুন্দর গরু, কালার ভালো আছে। দেখেন
এক নাম্বার এটা, এটা দুই নাম্বার। বয়স করলেন কয় দাঁত?
এটা আপনার চার দাঁত ছয় দাঁত আছে।
চার দাঁত।
এই দেখেন চাম্পাতলা গরু, কোয়ালিটি খুব সুন্দর।
এটা চাম পাতলা, কোয়ালিটি সুন্দর।
দেখেন দুই নাম্বার।
সিরিয়ালে দুই নাম্বার। এটাও তো দেশি, সব দেশি এবং সব সুস্থ সবল।
হ্যাঁ দেশি, সব গরু। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স
এটা বসে আপনার চার দাঁতের উপর খিল পড়ছে।
চার দাঁত খিলপাটে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ছয় দাঁত।
সিরিয়ালে দুই নাম্বার। এটা তিন নাম্বার।
দেখেন এটা এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার।
হ্যাঁ, এটা তিন নাম্বার।
দেখেন
এটা এটা একটা দেশি,
এটা দেশি গরু, এদের গোটা হিট আসছে, হিটে আসছে।
হেঁটে আসছে, বাচ্চা নিলে নিতে চাইবে, নিতে পারবে।
কেউ বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে। হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার গরু।
মোটামুটি সব সুস্থ সবল, ওলান টোলান সব কিছুই ভালো।
হ্যাঁ ওলান ভালো আছে, সব কিছু ভালো আছে।
সিরিয়ালের তিন নাম্বার, দেশি।
হ্যাঁ তিন নাম্বার। এই দেখেন ওলানটা দেখেন, দেখছেন ওলান?
হ্যাঁ না ঠিক আছে, সরা দেন। চার নাম্বার দেখি, এটা চার নাম্বার।
দেশি গরু। এটা চার নাম্বার, এটা চার দাঁত।
এটার বয়স ভাই চার দাঁত, সিরিয়ালের চার।
এই দেখেন চাম্পাতলা।
এটা একটা দেশি।
হ্যাঁ দেশি গরু,
চামড়া কি দেখলেন?
চাম্পাতলা।
চামড়া পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই দেখেন যেখানে টানবে সেখানে বাড়তি হবে গরু, ছটপটিয়া গরু খুব।
ছটপটিয়া মানে তেজি গরু।
দেখেন হ্যাঁ তেজি গরু আর কি।
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা, কালার ভালো, লাল কালার।
চার নাম্বার, কালার ভালো, লাল কালার, খুব সুন্দর।
এটা পাঁচ।
এই যে পাঁচ নাম্বার, এটা এই মাথা বাইর কর।
হ্যাঁ এটা পাঁচ। এটা বয়সটা কেমন?
এটা দুই দাঁত, দুই দাঁত গরু।
এটা দুই দাঁত।
দেখেন পাঁচ নাম্বার।
সিরিয়ালের পাঁচ নাম্বার। সব সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ সুস্থ সবল, না না কোনো সমস্যা নাই, গরু কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি ভালো। এটা ছয়।
দেখেন এটা ছয় নাম্বার,
হ্যাঁ, এটার বয়স
এটা আপনার চার দাঁত।
এটা চার দাঁত।
দেখেন
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার, দেন ওজন দেখেন, দেশি গরু দেখেন,
এটা একটা দেশি, দেশি গরু, সিরিয়ালের ছয় নাম্বার।
কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি ভালো। চামড়া, চামড়া লুজ।
এই লুজ আছে চামড়া, চামড়া লুজ আছে।
আচ্ছা আচ্ছা, ছয়। এটা সাত,
এটা সাত নাম্বার। এই দেখেন চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
এই দেখেন
এটা একটা দেশি, সব দেশি গরু।
দেন গরু দেশি গরু, সব দেশি গরু, কোয়ালিটি ভালো।
সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ ওলান আছে,
ওলান আছে, এটাও একটা দেশি।
আর দেশি গরু ভাই।
আচ্ছা, এটা তাহলে আট।
এই যে আট নম্বর, এই ছয় দাঁত।
এটা বয়স ছয় দাঁত।
দেখেন
এটাও তো সুস্থ সবল সব না?
হ্যাঁ সুস্থ, সুস্থ সবল। দেখেন না ওজন দেখেন না গরু, গরু খুব সুন্দর গরু, কালার ভালো।
হ্যাঁ, ওজনটাও আছে বেশ, খুব সুন্দর গরু, কালার ভালো। সিরিয়ালের আট। আর এটা হচ্ছে নয়।
নয় নাম্বার, এই দেখেন চাম পাতলা, পাতলা দেখেন,
চামড়া পাতলা। আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা, সিরিয়ালের নয়।
দেখেন।
এটা একটা দেশি না?
হ্যাঁ দেশি, দেশি লাল কালার।
দেশি, লাল কালার। আচ্ছা, সর্বশেষ এটা দশ,
সর্বশেষ দশ নাম্বার।
এটা দশ নাম্বার।
এটা
এটা হচ্ছে, এটাকে কি বলবে, লাল কাজলা না?
এটা লাল কাজলা, লাল কাজলা
লাল কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের সব থেকে দশ নাম্বার, সর্বশেষ দশ নাম্বার।
দশ নাম্বার গরু, খুব সুন্দর গরু।
এখন এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এগুলা এবার আছে ভাই সত্তর প্লাস আছে, প্লাস আছে।
সত্তর কেজি প্লাস হবে। আচ্ছা, সরা দেন দেখি একটা করে। এটা দশ, এটা দশ।
এই যে এটা দশ নাম্বার,
আচ্ছা, তার পাশে এটা নয়, নয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত,
এটা নয়, এটা আট, এটা সাত।
এটা ছয়, এটা পাঁচ, এটা চার, তিন, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, তাহলে এক পাশে আটটা, এক পাশে দশটা।
হ্যাঁ ভাই, এক পাশে দশটা। জি ভাই,
এই ষাঁড় গরুগুলো বললেন তেষট্টি হাজার পাঁচশো এবং হাড্ডি সারগুলো বিয়াল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার তিনশো। জি ভাই,
যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে, তাছাড়া কেউ চাইলে দুইটাই নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। কেউ যদি মনে করে দুইটা নিবে তো দুইটা দেওয়া যাবে, দেওয়া যাবে।
দুইটাই দেওয়া যাবে। আর কেউ যদি কেটে কেটে চায়,
হ্যাঁ কেটে চালে কেউ যদি মনে করে ভাই আমার ষাট ষাঁড় গরুগুলো দেন আটটা, আবার ষাঁড় গরুগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
আর কেউ যদি মনে করে ভাই গাভিটা লাগবে, গাভিটা নেবে, যার যেটা লাগবে তাই।
যার যেটা যাবে, বাকি সব আলোচনা হবে ফোনে।
হ্যাঁ ফোনে আলোচনা।
এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five five two eight double four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।